পনেরো দিন পর পর লেবু গাছে আপনাকে এই জিনিসটা স্প্রে করতে হবে, যার ফলে আপনার গুটি কিন্তু ঝরে যাবে। অনেকের সমস্যা যে গুটি হয়ে ঝরে যায়, তো সেটা কারণ হিসাবে তো আপনাকে ঠিকঠাক স্প্রে করতে হবে। আর তার সাথে কিন্তু লেবু গাছে প্রচুর পরিমাণে খাবারও দিতে হবে। লেবু গাছে প্রচুর খাবার লাগে এবং গুটি যখন চলে আসে তখন লেবু গাছের মাটি কখনোই ড্রাই রাখা যায় না, জল দিয়ে একটু ভেজা ভাব রাখতে হয়। তবে এমন নয় যে প্রচুর জল দিয়ে দিতে হবে। তো এই নিয়ে অনেক কথা আমি বলেছি, লেবু গাছে প্রচুর ভিডিও দেওয়া আছে। তারপরেও আমার মনে হলো যে এই যে যে জিনিসটা স্প্রে করলে লেবু গাছের গুটি একেবারে ঝরে যায় না, সেটাই আজকে আমি শেয়ার করতে এসেছি। এটা লবণ বা চিনির মতো দেখতে, এটা লবণ বা চিনি কিন্তু নয়, এটা হচ্ছে এপসম সল্ট। এই এপসম সল্ট যখন গুটি আসে তখন আমরা স্প্রে করে দিই ফিফটিন ডেজ পর পর। এটা মাটিতেও দিই, যখন সলিড খাবার দিই ফিফটিন ডেজ পর পর, তখন এটা মিক্সিং খাবারের সাথে এটা মাটিতেও আমি দিয়ে দিই। আর তার সাথে কিন্তু এটা আমি দু লিটার জলে মোটামুটি হাফ চামচেরও কম মিশিয়ে এটা ভালো করে ঝাঁকিয়ে নিয়ে আমি স্প্রে করে দিই। এটা পনেরো দিন পর পর কিন্তু স্প্রে করি। এছাড়া লেবু গাছে আমি কিন্তু কোনো রকম পেস্টিসাইডও স্প্রে করি না, জাস্ট এইটাই করি। আর যখন লেবু গাছে পাতা কুঁকড়ে যায় তখন কি ধরনের কেয়ার নিতে হয় সে ভিডিও আমি দিয়ে রেখেছি। লেবু গাছ সংক্রান্ত সব ধরনের ভিডিও আছে। তা আমার লাস্ট এই ভিডিওটা আমার মনে হলো যে এটা দেওয়াটা খুব দরকার, তাই আজকে শেয়ার করতে। তো চলুন কতটা পরিমাণে আমি মেশাচ্ছি আর কিভাবে স্প্রে করছি সেটা আজকে দেখাই। এই দেখুন, এই স্প্রে বটলটা দু লিটার জলে, তো দু লিটার জল ছিল, অনেকটা শেষ হয়েছে। অন্যান্য গাছেও আমি দিয়েছি যেগুলোতে ফুল এসেছে বা গুটি ধরেছে সেসব গাছগুলোতে দিয়েছি। তো এটাতে আমি হাফ টিস্পুন মতো ফাঙ্গিসাইড দিয়েছি আর হাফ টিস্পুনেরও কম এপসম সল্ট দিয়ে এটা ভালো করে এইভাবে ঝাঁকিয়ে নিয়েছি। ঝাঁকিয়ে নিয়ে এটাই স্প্রে করে দিচ্ছি। এবার দেখুন প্রত্যেকটা গুটিতে ভালো করে স্প্রে করে দেবো, তাহলে কিন্তু গুটিগুলো ঝরবে না। আর শুধু যদি মনে করেন যে আমি এটা স্প্রে করেই গুটি ধরছে না, তা কিন্তু নয়। গাছে কিন্তু প্রচুর পরিমাণে খাবার দেওয়া আছে, সে খাবারগুলো আমি শেয়ার করে রেখেছি। ওই ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন। যাদের লেবু গাছে ছাদে একেবারে লেবু আসতে চাইছে না বা লেবু আসলেও ঝরে যাচ্ছে, এরকম অনেক কমেন্ট আমার কমেন্ট বক্সে এসেছে। আমি প্রত্যেকটা মানুষকে বলেছি যে আমি লেবু গাছের যতগুলো ভিডিও দিয়েছি এবং যে যে যত্ন করেছি প্রত্যেকটা জিনিস আপনারা জাস্ট দেখবেন, তাহলে দেখবেন যে আপনাদের লেবু গাছে সারা বছর লেবু ধরবে আর একটাও গুটি কিন্তু ঝরে যাবে না। আপনার আমার এখানে মোটামুটি ছয় থেকে সাতশো খানা গুটি হয়েছে, তার মধ্যে দুই একটা হয়তো ঝরেছে, একেবারেই ঝরে যায়নি। আর আরেকটা জিনিস করতে হবে যে গুটিগুলো যাতে বড় হয়, এই যে পুরনো যে লেবুগুলো আছে, এই যে এই লেবুগুলো আমি প্রায় তুলে ফেলেছি, আর দু দশটা মতো আছে। তো পুরনো লেবুগুলো আগে তুলে ফেলতে হবে, গুটিগুলো বড় হওয়ার সুযোগ দিতে হবে। তো এই কাজগুলো করতে হবে, তাহলে দেখবেন আপনার গুটি কিন্তু ঝরে যাবে না। আর একটা জিনিস, যখনই আমি আপনি ছাদ বাগানে কোনো ফলের গাছ বা সবজি গাছ লাগাবেন, তখন অবশ্যই দু দশটা ফুলের গাছও লাগিয়ে দেবেন। কারণ ফুল যত আপনার বাগানে থাকবে তত কিন্তু ভ্রমরদের আনাগোনা হবে। তো ভ্রমরের আনাগোনা থাকলে পলিনেশনটা ভালো হয়, তার ফলে কিন্তু গুটি ঝরে যায় না। লেবু গাছে তো আমরা হ্যান্ড পলিনেশন কোনোদিনই করতে পারবো না, তবে জিনিসটা কি হয়, যত ভ্রমর বা মৌমাছি আসে, এমনকি নেকটারও আসে আমার ছাদ বাগানে, গিয়ে পলিনেশন করিয়ে দেয়, তার ফলে গুটি ঝরে যায় না। আর এই কাজগুলো তো আপনাদেরকে করতেই হবে। জাস্ট এইটুকুই বলার ছিল যে এর মধ্যেও দু চারটে পয়েন্ট আমি বলে দিলাম যে এই কাজগুলো করবেন, তাহলে একবারে গুটি ঝরে যাবে না। তো এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে।